আজকে আপনারা যাকে দেখতে পারতেছেন, এই লোকটি হচ্ছে মূলত 1997 সালে বাংলাদেশে এসেছে। তো আপনারা যারা হচ্ছে ইন্ডিয়া থেকে দেখতেছেন আমার ভিডিওটি, আপনারা অবশ্যই যারা ইন্ডিয়া থেকে বিহার রাজ্য থেকে দেখতেছেন, মূলত আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন এই লোকটিকে চিনেন কিনা। এ হচ্ছে 1997 সালে আমাদের বাংলাদেশে পাড়ি দিয়েছে, আমাদের পাড়ি দিয়ে এখনও পর্যন্ত হচ্ছে আজকে হচ্ছে 2024 সাল। তো আমাকে যদি কেউ চিনেন অবশ্যই মেসেজ দিবেন, মেসেজ দিয়ে অবশ্যই যারা যারা চিনেন, হ্যাঁ অবশ্যই মেসেজ দিবেন। আপনার নামটা কী নাম? তো মোহাম্মদ তারেক।
মোহাম্মদ তারেক। জি।
আপনার মানে মূলত গ্রামের নাম কী ছিল ওখানে, বিহার রাজ্য গ্রামের নাম কী নাম?
বিহার অনুগ্রহ নারায়ণ রোড। Bihar Anugrah Narayan road.
Anugrah Narayan road.
Narayan road. Post Obra.
আচ্ছা, পোস্ট ওবরা, থানা ওবরা।
থানা ওবরা।
হ্যাঁ, তো যারা হচ্ছে মামাকে হচ্ছে চিনেন অবশ্যই আপনারা আমার ভিডিওটির মাধ্যমে মেসেজ দিবেন।
হ্যাঁ।
বর্তমানে হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামে থাকে, চট্টগ্রামে অক্সিজেন এলাকায়। তো আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে ইন্ডিয়ার থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আসলে জীবনে কোথায় কখন যেতে হয় কোনো ঠিক ঠিকানা নাই। মামা 1997 এখানে এসেছে, আর এখানে হচ্ছে বর্তমানে ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে এখানে আসে। মা বাবা তো এখানে নাই, মা বাবা তো আছে এখানে। হ্যাঁ, মা বাবা নাই, মানে বউ আর ছেলে মেয়ে আছে আর কি, ছেলে মেয়ে আছে।
মা বাপ নাই।
তো এখানে কাজ করতেছে, ঠিক আছে। তো এই কাজগুলো আবার আপনারা যদি জানেন, এই কাজগুলো যদি আপনার জানা থাকে, এরকম আপনার কোনো কাজ অভাব থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই কাজগুলো অনেক রিস্ক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে হচ্ছে মামা খুব ভোরে ভোরে হচ্ছে চলে এসেছে কাজ করার জন্য। মামা ভিডিও করলে কোনো সমস্যা আছে নি? হ্যাঁ, ভিডিও করলে কোনো সমস্যা আছে? মামা হচ্ছে আজকে একদম সকাল সকাল ভোরে ভোরে চলে আসছে। ভোরে ভোরে বলতে এখনও 8টা বাজে নেই। তো মূলত হচ্ছে প্রথমে হচ্ছে এখানে কাজ করবে, এখানে কাজ করবে যে হচ্ছে এখানে কিছু কিছু হচ্ছে কাজ এখনও বাকি আছে এই বিল্ডিংয়ের মধ্যে। তো এখানে অনেক জায়গায় হচ্ছে কালারিং করা হয় নাই, তো যার কারণে হচ্ছে এটা কালারিং করবে। আর এটা হচ্ছে মই, মানে মই বানানো হচ্ছে আর কি। এখানে যেহেতু ওই যে ওই লাঠিটা দেখতে পারতেছেন, ওইটা দিয়ে তো কাজ করা যাবে না। এই যে এটা দেখতে পারতেছেন, এটা দিয়ে উপরে হচ্ছে কাজ করা যাবে না। এখন ওই উপরে কাজ করতে গেলে আপনার এরকম একটা মই বানাইতে হবে, ঠিক আছে। তো সচরাচর হচ্ছে যারা উপরে কাজ করে তারা হচ্ছে এরকম একটা মই বানাইতে হবে। এখানে উঠতে গেলে মনে করেন এই যে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানে উঁচু, এখানে উঠতে গেলে মনে করেন একদম মাঝখানে যদি এখানে কাজ করা হয়, মাঝখানে কাজ করতে হলে অবশ্যইভাবে এখানে হচ্ছে মই বানাইতে হবে। এই যে এখানে সকালবেলা এসে, সকালবেলা হচ্ছে এসে হচ্ছে এগুলো কাজগুলো ধরেছে মূলত এখানে উপরে কাজ করার জন্য। তো আসলে প্রত্যেক মানুষে হচ্ছে যে জীবিকা নির্বাহের জন্য, পরিবার চালানোর জন্য হচ্ছে অনেকে হচ্ছে অনেক জায়গায় কাজ করে থাকে। আর মামা চলে এসে এখানে আজকে আমাদের এখানে কাজ করবে, এখানে কাজ করবে। মূলত এটা পুরোটাই হচ্ছে ময়ের মতো বানাবে, মানে এটা দিয়ে মনে করো এখানে কাজ করবে। এখানে অনেক জায়গার মধ্যে হচ্ছে রং করা হয় নাই, যার কারণে হচ্ছে আজকে এখানে হচ্ছে রং করবে। তো এই ভিডিও শুরুতে আজকে আপনারা আশা করি সবাই ভালো আছেন। তার হচ্ছে এখানে মূলত এই কাজগুলো অনেক রিস্ক হয়ে থাকে। রিস্ক বলতে আপনার এই যে বিল্ডিংয়ের কাজগুলা, যারা হচ্ছে বিল্ডিংয়ে কাজ করে, তো যারা এই পেন্টার, যারা হচ্ছে রং করে, মূলত তাদের হচ্ছে অনেকটা ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। এই বিল্ডিংয়ের মধ্যে হচ্ছে অনেকটা ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, তো খুব সতর্কভাবে কাজ করতে হয়। তো যার কারণে খুব সেফটি এখানে মাস্ট বি সেফটি দরকার। এই যে মইটা যেটা হচ্ছে বানানো হচ্ছে, এই মইটা হচ্ছে খুব মানে বাঁশ দিয়ে শক্তভাবে বানা হচ্ছে, রশি দিয়ে। এই রশিগুলো আপনারা জানেন যে কোনো জায়গায় এই রশিগুলো হচ্ছে ব্যবহার হয়। আর হচ্ছে এখানে আপনার কাজ করতে হলে খুব সতর্কভাবে কাজ করতে হবে, খুব অ্যালার্টভাবে কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে এখানে কাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা পরিষ্কার আছে, কিন্তু বাস্তবে অনেকটাই কটো কটো। ওই যে ওগুলো বাইরে ভালোভাবে রং করা হয় নাই, এগুলো হচ্ছে রং করবে, মামা হচ্ছে রং করবে আজকে। এই যে এটা হচ্ছে পুরোটাই বানা হবে, পুরোটাই হচ্ছে, হ্যাঁ পুরোটাই হচ্ছে মতো বানাবে, তারপর এখানে কাজ করবে, ঠিক আছে। তো যারা হচ্ছে এভাবে হচ্ছে কাজ করেন, যারা হচ্ছে কাজ করেন, যারা পেন্টার, তারা আপনারা অবশ্যই সতর্কভাবে কাজ করতে হবে আপনাদের, কারণ সেফটি না থাকলে এখানে হচ্ছে রিস্ক হয়ে যায়, ঠিক আছে, ঠিক আছে। তো আমি বারবার বলি আসলে এই কাজগুলো যারা করবেন, আসলে এখানে মাসবি হচ্ছে কোমরে সেফটি দরকার নাকি মামা? আসলে আপনার তো সেফটি মনে হয় নাই, আসেনি নাই না, আসলে রিস্ক হয়ে যায় এই কাজগুলো, আসলে রিস্ক হয়ে যায়, সেফটি নাই না। তো সাবধানে কাজ করবেন, যেহেতু উপরে কাজ করবেন সাবধানে কাজ করতে হবে।
ঠিক আছে। তো এই সকালে কি নাস্তা করছেন?
সকালে?
হ্যাঁ,
হ্যাঁ, নাস্তা খাইছি।
আচ্ছা, সকালে নাস্তা করছেন না? এই আমার বাড়ি হতে পড়ছেন যে?
বাড়ি আমার ইন্ডিয়া।
ইন্ডিয়া?
হ্যাঁ, বিহার।
কি বলেন?
হ্যাঁ, ইন্ডিয়া বিহার।
ইন্ডিয়া বিহার। আপনি তাহলে কি আপনি কি হিন্দু নাকি?
না না, মুসলমান।
ও, মুসলিম? আচ্ছা আচ্ছা। তো এখানে কত বছর যাবত কাজ করেন এখানে?
এখানে আমি এখানে কাজ করতেছি বর্তমান 4 মাস এখানে, আর অন্য অন্য জায়গায় করছি।
4 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 4 মাস। আর মনে করেন বাংলাদেশে কত বছর হয়েছে এখানে?
বাংলাদেশে 91 আইছি।
91, তো বহুত বছর আগে।
হ্যাঁ, হ্যাঁ, হিসাব করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি তো বর্তমানে বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশে।
ইন্ডিয়া, আপনার ইন্ডিয়া হলেও ইন্ডিয়া বিহার রাজ্য আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিহার।
মানে বিহারেতে। তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে মামা হচ্ছে ভারতের থেকে কাজ করতে হচ্ছে আমাদের দেশে 1997 সালে চলে এসেছে।
হ্যাঁ,
তো আসলে মানে কি বলবো, কাজের জন্য হচ্ছে আপনার কখন যে কোন দিকে যাইতে হয় আপনার কোনো হচ্ছে ঠিক ঠিকানা নেই।
ঠিক ঠিকানা নাই, নাই,
আসলে বলতে গেলে পেটের জন্য মানে কি, হ্যাঁ, পেটের জন্য মানে কি করতে না হয়।
অনেক জায়গায় যাওয়া লাগে।
আসলে এটা কোনো আপনার কপালে যে যেটা রিজিক আছে এটা হচ্ছে আপনার মানে কি ভাগ্য মনে করতে হবে। তো আমার হচ্ছে ভারতের থেকে হচ্ছে 1997 সালে এখানে এসে প্রায় দীর্ঘ হিসাব করতে গেলে আপনার 97 হিসাব করলে এই প্রায় 25, প্রায় 28-29 বছর নাকি এখানে বাংলাদেশে। তো দেখেন একটা মানুষ চলতে গেলে ফিরতে গেলে হচ্ছে পরিবারের জন্য হচ্ছে ছেলে মেয়ের জন্য তো কত কিছু না করতে হয়, আপনার টাকার জন্য সব কিছু করতে হবে। আপনার যেদিকে হচ্ছে আপনার টাকার ইনকাম, আপনার পরিবার চালাইতে গেলে আপনার যেদিকে যাওয়া দরকার এদিকে যাইতে হবে। ওই আসলে এটা কিন্তু কপালে কেউ লিখে রাখে না যে আমি অমুক জায়গায় যাব না, আমি অমুক জায়গায় আমি কাজ করতে পারবো না, এটা কোনো কপালে কিন্তু এটা লেখা নাই। আপনার যেদিকে হচ্ছে আপনার কপালে রিজিক আছে এদিকে যাইতে হবে আপনার। তো আমার একটু সেফটিতে কাজ করতে হবে, ঠিক আছে। আসলে কাজগুলো আপনার ফ্রেন্ডের কাজ যদি জানেন আপনি, আসলে ফ্রেন্ডের কাজ আপনি যেদিকে এদিকে আপনার লাভ আছে। কারণ আপনি যদি একটা কাজ জানেন, আপনি যদি একটা কাজ পারেন, অবশ্যই অবশ্যই আপনার অবশ্যই কি কাজের অভাব থাকবে না। যেহেতু মামাটা হচ্ছে ভারতের থেকে 1997 সালে এসেছে, আর ও তো এখানে মনে করেন কাজ শিখে নাই, এখানে এসে কাজ শিখছে, হয়তো পরিবারের জন্য অথবা কারোর জন্য হচ্ছে এখানে চলে এসেছে, ঠিক আছে। তো ওই মামার জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের বাংলাদেশে এসে, হ্যাঁ বাংলাদেশে এসে যেন সুখে শান্তি থাকতে পারে, আমি এটা কামনা করি। ভগবানের কাছে হচ্ছে দোয়া করি যে এ হচ্ছে পরিবারের সঙ্গে নিয়ে ছেলে মেয়ে নিয়ে হচ্ছে ভালো থাকতে পারে, আমি এটাই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।